শীতের সময় পিঠে পুলির সাথে সাথে কিন্তু গরম গরম খিচুড়ি খেতেও অসাধারণ লাগে। এই সময় প্রচুর সবজি থাকে, আর এই সব সবজি দিয়ে খিচুড়িটা একবার তোমরা বানিয়ে অবশ্যই খেয়ে দেখো, দারুণ লাগবে। তো চলো, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা, আর তোমরা দেখছো আমার চ্যানেল Rima's daily vlog। আজকে আমি তোমাদের সাথে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এরকম একটা খিচুড়ি রেসিপি শেয়ার করব। তার জন্যে দেখো আমি নিয়েছি চাল এবং ডাল। ডাল নিয়েছি আমি মুগের ডাল আর মুসুর ডাল, আর চাল নিয়েছি সিদ্ধ চাল আর আতপ চাল। তো যতটা পরিমাণ চাল নিয়েছি ততটা পরিমাণই ডাল নিয়েছি, আর সেটাকে খুব ভালোভাবে দু তিনবার করে ধুয়ে আর আমি এটাকে আগে সিদ্ধ করে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। তো প্রেশার কুকারে দুটো একটা সিটি পড়ে যাবার পরে ওটাকে আমি এক সাইডে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। আর এখানে দেখো কী কী সবজি নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আলু, ফুলকপি, শিম, গাজর, বিনস আর পালং শাক। তো তোমরা চাইলে বাঁধাকপি আর ক্যাপসিকাম এসবও তোমরা অ্যাড করতে পারো। আমার হাতের কাছে যে কটা সবজি ছিল আমি সে কটা দিয়েই আজকে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখো প্রথমেই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি একে একে এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব সব সবজিগুলো। তো ফুলকপিটা এখানে আমি ভাপিয়ে নিই নিকো, কারণ এটা যখন ভাপিয়ে যদি আমি করতে যাই তাহলে একদম পুরো গলে যাবে, তো সেজন্য এটাকে ফার্স্টে আমি ভেজে তুলে রাখলাম। তারপরে এখানে গাজর, শিম আর বিনসটাকে একসাথেই দিয়ে দিয়েছি, কারণ এগুলো ভাজা হতে বেশিক্ষণ সময় লাগে না, আর খুব বেশি ভাজা হয়ে গেলে ভালোও লাগবে না। তো সেই কারণে এটাকে জাস্ট হালকা একটুখানি ভেজে নেব, দিয়েও এটাকে তুলে নেব। গাজর, ফুলকপি, বিনস, সিম এগুলো ভাজা হয়ে যাবার পরে আমি আলুটাও ভেজে নিলাম। আর এদিকে দেখো আমার ডাল আর চাল একদম সিদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে আমি একটু সয়াবিনও দিয়ে দিয়েছিলাম। তো তখন তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, তাই এই মুহূর্তে দেখিয়ে দিলাম। তো তারপরে আমি একটা নিয়ে নিয়েছি ডেকচি, তো সেই ডেকচির মধ্যেই রান্নাটা করব। প্রেশার কুকারে আমি ঠিক অতটা করতে পারি না, আমার ধরে যায় তলাটা, তো সেই কারণে আমি সিদ্ধ করে নেওয়ার পরে এইভাবেই করি। তো প্রথমে একটু তেল দিয়ে দিয়েছিলাম, তেলের মধ্যে দিয়েছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। ওটা ভালোভাবে ভাজা হয়ে যাবার পরে আমি ওর মধ্যে সবজিগুলো সব দিয়ে দিলাম। আর তারপরে দেখো উপর থেকে দিয়ে দিলাম আদার কুচিটা। তেলের মধ্যেও দেয়া যায়, তো তোমরা চাইলে তেলের ওপরেও দিতে পারো বা আমার মতন এইভাবে ওপর থেকেও দিতে পারো। তো এরপরে এটাকে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো ভালোভাবে ভাজা ভাজা হওয়ার জন্য, নাহলে আদার কাঁচা গন্ধটা যাবে না। তো সেটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবার পরে আমি কিছু গুঁড়ো মশলাও দেখো এর মধ্যে অ্যাড করে নিয়েছি, যেমন হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কা, আর তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও অ্যাড করতে পারো। আমি এখানে দিইনি, আমার এখন শেষ হয়ে গেছে সেই কারণে। তো তারপরে আমি সিদ্ধ করে রাখা চাল আর ডাল আর সয়াবিনের যে সয়াবিন দিয়ে যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতন একটুখানি জল দিয়ে এগুলোকে সব সবজির সাথে ভালোভাবে সিদ্ধ হতে দেব।
তো এটা একটু খানিকক্ষণ পর্যন্ত ফুটে যাক, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি এর মধ্যে আমি আর কী কী মেশাবো। বেশ কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি। দেখো এখন এটা ভালো মতন ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে পালং শাকটা দিয়ে দেব। পালং শাকটা প্রথমের দিকে দিলে অতটা ভালো লাগে না, তো সেই জন্য এটাকে আমি একদম প্রায় শেষের দিকে, মানে সিদ্ধ হতে যখন আর কিছুটা সময় বাকি থাকবে তো বা নামানোর কিছুটা আগে আর কি, এরকম সময় সময় করে আমি পালং শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে পালং শাকটা এর সাথে ভালোভাবে মিশে যায় আর ভালো মতন সিদ্ধ হয়ে যায়। তো চলো এটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াতে হবে। আর খিচুড়ি কিন্তু বানানোর সময় অবশ্যই তলাটা বারবার নাড়াতে হবে। যদি মনে হয় যে ওপরে তো জল জল আছে, কিন্তু ওপরে জল জল থাকলেও তলায় অনেক সময় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাকে বারে বারে নাড়িয়ে নাড়িয়েই যেতে হবে। আর আমার কাছে টমেটোও ছিল না, তাই আমি টমেটোটাও দিতে পারিনি। টমেটো দিয়ে কিন্তু এর টেস্টটা অসাধারণ হয়, তো তোমরা অবশ্যই এর মধ্যে টমেটোটাও অ্যাড করে দিও। আর দেখো আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা পেঁয়াজ। তো এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, কাঁচা পেঁয়াজটা নামানোর আগে, মানে খুব একটা বেশি কাঁচাও থাকবে না আর খুব বেশি সেদ্ধও হবে না, এরকম পর্যায়ে হবে, মানে তখন তোমরা কিন্তু একবার শেষের দিকে পেঁয়াজটা দিয়ে দেখো, অসাধারণ লাগে। যখন ওই পেঁয়াজটা মুখের মধ্যে পড়ে খিচুড়ির সাথে, তো একটা দারুণ টেস্ট আসে। তো এখানে দেখো আমি খিচুড়ি আমার রেডি হয়ে গেছে, আমি খিচুড়িটা এখানে নিয়ে চলে এসেছি। আর অবশ্যই তোমরা ঝালটাও তোমাদের অনুপাতে দিয়ে দিও। আমি এখানে গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, আমার ছেলে যেহেতু ঝাল খেতে পারবে না সেই কারণে, তো তোমরা চাইলে শুকনো লঙ্কাও এর মধ্যে অ্যাড করতে পারো। তো এইভাবে দেখো সমস্ত সবজিগুলো দিয়ে আমি এই খিচুড়িটা বানিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। গরম গরম এইরকম খিচুড়ি তোমরা রাত্রিবেলায় বা দিনের বেলায় যে কোনো সময় বানিয়ে অবশ্যই খেতে পারো। আর তার সাথে ছিল ডিম ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। তো এইরকম একটা খিচুড়ি রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা খুব সহজে এবং চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো।